কি গো ঠাকুমা, তোমার শরীরটা কি বেশি খারাপ লাগছে? বেশি খারাপের আর কি আছে, সব সময় তো আমার শরীর খারাপ থাকে। তা তো থাকে, কি করবে বলো, অসুস্থ হলে কিছু তো করার নেই। আমি যে অসুস্থ সেটা শুধু তুই দেখিস, আর কেউ দেখতে পায় না। আর কে দেখবে গো, আমি তো দেখছি। তুই ছোট মানুষ, তোর দ্বারা কি আর সব কিছু সম্ভব? তাও আমার জন্য যা করছিস তা আমার আপন ছেলেও করে না। তুমি আমার জন্য আশীর্বাদ করো ঠাকুমা, আর তোমার কোনো ভয় নেই, আমি আছি তো। কই কোথায় তোকে আমি দেখে রাখবো, কিন্তু উল্টো তুই আমাকে দেখে রাখিস। সেই তোর বাবা মা মারা গেল দুর্ঘটনায়, তারপর ঠিকঠাক মতো তোকে আমি যত্ন করতে পারিনি। আমি নিজেই তো অসুস্থ হয়ে পড়ে আছি, কিভাবে যত্ন করব তোর? তুমি আবার এসব শুরু করলে? তুমি এসব করলে পরে দেখবে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। না রে, তুই মন খারাপ করিস না। আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমার কি কিছু লাগবে? তোর কাকিমার কাছে যা না, বেলা কত হলো, আমার ক্ষুধা পেয়েছে, কিছু খাবার দেয় কিনা একটু দেখ। আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি গিয়ে দেখছি। আচ্ছা ঠিক আছে। শোনো না কাকিমা। কি হয়েছে, ডাকছিস কেন? বেলা তো অনেক হয়ে এলো কাকিমা, আমি আর ঠাকুমা কিছু খাইনি, কিছু খাবার আছে? খাওনি তো আমি কি করব? আমার কাছে কি, আমি কি সারাক্ষণ খাবার নিয়ে বসে থাকি নাকি তোদের জন্য? এমন করে বলছো কেন কাকিমা, আমরা তো তোমাদের সাথেই খাই একসাথে, তুমি খাবার না দিলে খাবার পাবো কোথায়? হ্যাঁ, খেতে খেতে না পুরো সংসারটা খেয়ে নে। তুই আর তোর ঠাকুমা তো আছে শুধু খাওয়ার জন্য, আমাকে খা আর আমার জামাইয়ের মাথাটা খা। তুমি এমন করে আমার সাথে বকাবকি করছো কেন কাকিমা? আমি কি খারাপ কিছু বলেছি তোমাকে? ঠাকুমার অনেক খিদে পেয়েছে, আমিও তো সকাল থেকে খাইনি, এতক্ষণ না খেয়ে থাকা যায়? তোর ঠাকুমাকে বল নিজের খাবার নিজে জোগাড় করতে, আমি আর তোদের খাওয়াতে পারবো না।
আমরা কিভাবে জোগাড় করব বলো? তোমরা ছাড়া আমাদের তো কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, থাকবে কিভাবে? নিজের বাবা মাকে তো খেয়েছিস, এখন আমাদের খাওয়াটা বাকি আছে, তাই না? ভগবানের দোহাই লাগে কাকি, এমন করে কথা বলো না। তোমার এমন কথায় আমার যে খারাপ লাগে তাকে তুমি বুঝতে পারো না। তোর খারাপ লাগা ভালো লাগা ওসব দেখার আমার সময় নেই। খাবার নেই কোনো, যা এখান থেকে, যা বলছি। আমাকে না হয় নাই দাও, ঠাকুমাকে কিছুটা খাবার দাও। কোনো খাবার নেই, তোকে আমি যেতে বলেছি না এখান থেকে।
কি গো, তোমার মেজাজটা এভাবে খারাপ হয়ে আছে কেন? বাড়িতে কি কিছু হয়েছে নাকি?
খারাপ হয়ে থাকবে না তো কি হবে? বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সে খবর তুমি রাখো?
আমি তো কাজে থাকি, কি হয় না হয় তা তো জানি না। বলো কি হয়েছে, কে কি বলেছে, তুমি শুধু আমাকে একবার বলো।
তোমার মা আর তোমার ভাইয়ের মেয়েকে আমি আর কোনোভাবেই সহ্য করতে পারছি না এই বাড়িতে।
কি হলো, তারা আবার কি করেছেন?
সারাক্ষণ শুয়ে বসে থাকে, কোনো কাজকর্ম নেই। আমি যে কাজ করব তাও ওদের জন্য পারি না। একটার পর একটা কাজ আমাকে দিয়েই করাবে। মনে হয় আমি এই বাড়ির বউ নই, আমি এই বাড়ির দাসীবাদী।
কি বলো, তারা তোমার সাথে বাড়িতে বসে এমন অবিচার করেন?
হ্যাঁ, তুমি কিছু একটা করো।
কি বলতে পারি বলো তো?
তোমার ভাইয়ের মেয়েকে আর তোমার মাকে বাড়ি থেকে বের করে দাও।
না না, তা কি করে হয় বলো? বের করে দিলে যাবে কোথায়? মা তো এমনিতেই অসুস্থ, তারপর মা বাবা মরা আমার ভাতিজি, ও তো এখন ছোট, কোথায় যাবে বলো? এভাবে তো বের করে দেওয়া যায় না।
তুমি ওদের বের করে না দিলে আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব।
কি বলছো কি, পাগল হয়ে গেলে নাকি তুমি?
ঠিকই বলছি আমি। এবার তুমি ভেবে দেখো তুমি কি করবে।
বাড়ি থেকে বের করে তো দিতে পারি না, তবে আমাদের ঘর আর ওদের ঘর আলাদা করে দিচ্ছি।
ঘর তো একটা, একটা কাজ করো, ওদেরকে গোয়াল ঘরে রাখো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
ইরে রতন, ওভাবে ওখানে দাঁড়িয়ে আছিস যে, মনে হচ্ছে কিছু বলবি তুই।
হ্যাঁ, তোমার সাথে কিছু কথা বলবার জন্য এখানে এসেছি মা।
আমতা আমতা করতে হবে না, বল কি বলতে চাচ্ছিস।
আমি আর তোমাদের সাথে এক ঘরে থাকতে পারবো না। এই তোমাদের কোনো দায়িত্ব আমি আর কাঁধে নিতে পারবো না। এখন থেকে তোমরা আলাদা এবং আমরাও আলাদা।
কি বলছিস তুই? এখানে তোরা আর আমরা বলে কি আছে? আমি এখানে বৃদ্ধ মানুষ, সারাদিন শুয়েই থাকতে হয়, শোয়া থেকে ওঠার সাধ্য নেই। ছোট বাচ্চা মেয়েটা আমার সেবা যত্ন করে, আমাদের কিভাবে তুই আলাদা করে দিতে চাচ্ছিস?
অত কিছু জানবার সময় আমার নেই। আমারও তো একটা সংসার আছে। আমার আয় রোজগার তো অত বেশি নেই যে সবাইকে বসিয়ে বসিয়ে কাঁধে তুলে খাওয়াবো। আ, আমি আর তোমাদের দেখভাল করতে পারবো না।
কি বলছো কাকা? ঠাকুমা তো অসুস্থ, আমি ছোট মানুষ, একটু তো দয়া করো, আমাদের এভাবে তাড়িয়ে দিও না কাকা।
তোমাদের একদম বাড়ি থেকে বের করে দিচ্ছি না, তবে আমি তোমাদের খাওয়া পড়ার কোনো ব্যবস্থা করতেও পারবো না আর।
তাহলে কি করতে চাচ্ছিস?
বাড়িতে ঘর যেহেতু একটা, তাই এক ঘরে আর থাকা সম্ভব হচ্ছে না। আমার বউ তাহলে আমার সাথে থাকবে না। তোমরা এক কাজ করো, তোমরা এখন থেকে গোয়াল ঘরে থাকো। ওখানে তো এখন আর গরু ছাগল থাকে না, তোমরা এখন থেকে ওখানেই থাকবে।
ঠিক আছে, তোর সংসারে যেন ঝামেলা না হয় তুই সেটাই কর, কিন্তু।
আর কোনো কিন্তু নাই, যা বলছি তাই করো।
ঠাকুমা, এখানে তো আমার ভয় করছে, দেখো চারিদিক কেমন অন্ধকার, এই ঘরে আমরা কিভাবে থাকবো বলো? ভয় পাস নে তুই, আমি আছি তো, আমি থাকতে তোর কিচ্ছু হবে না। আমি তো আমার জন্য ভয় পাচ্ছি না ঠাকুমা, আমি তোমার জন্য ভয় পাচ্ছি। তুমি অসুস্থ মানুষ, এখানে কিভাবে থাকবে? এখানে অসুস্থ মানুষের পক্ষে থাকা সম্ভব নয়। আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি এখানে ঠিক থাকতে পারবো। আমি তোকে নিয়ে চিন্তা করছি, তুই বাচ্চা মানুষ, এখানে কিভাবে থাকবি বল? আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না ঠাকুমা। তোকে নিয়েই তো আমার সব চিন্তা। আমার তো সময় ফুরিয়ে এলো বুঝি, আমি চলে গেলে তুই কিভাবে থাকবি? কি কি বলছো কি তুমি? তুমি কোথায় যাবে ঠাকুমা? সবারই এক সময় না এক সময় ভগবানের ডাকে সাড়া দিতে হয় রে। আমি তো সব সময় এই দুনিয়ায় থাকতে পারবো না, ভগবানের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমাতে হবে। না না ঠাকুমা, তুমি এ কথা বলো না। তুমি চলে গেলে আমি কিভাবে থাকবো? এই পৃথিবীতে কেউ থাকবে না। আচ্ছা ঠিক আছে, আমি তোকে ছেড়ে কোথাও যাব না। পাগলি নাতনি আমার, কাঁদিস না তুই, কাঁদিস না।
তোমার নিশ্চয় অনেক ক্ষুধা পেয়েছে, তাই না ঠাকুমা? কালকে আমি দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তুই কোত্থেকে খাবারের ব্যবস্থা করবি রে? তোর কিছু করতে হবে না। তা নিয়ে তোমাকে ভাবতে হবে না, এখন ঘুমাও তো তুমি। তুইও ঘুমা।
কিরে পুচকে মেয়ে, এখানে কেন এসেছিস? তোকে তো ঠিক চিনতেও পারলাম না।
আমি রতন কাকার ভাতিজি, বুড়িমার নাতনি।
ও হ্যাঁ, চিনতে পেরেছি। এ, তোর না বাবা মা মারা গিয়েছেন?
হ্যাঁ, আমার বাবা মা মারা গিয়েছেন অনেক আগে। আমি আমার ঠাকুমার সাথে থাকি।
আমি কিন্তু আবার এমনভাবে বলতে চাইনি, এ, তুই আবার কিছু মনে করিস না মেয়ে।
না না, আমি কিছু মনে করিনি বাবু।
তা তুই এখানে এসেছিস কেন? কোনো দরকারে এসেছিস নাকি নাকি রতন তোকে পাঠিয়েছে?
আমি নিজের জন্য এখানে এসেছি, রতন কাকা আমাকে পাঠায়নি। আমরা রতন কাকার সাথে থাকি না।
তাহলে কোথায় থাকিস তোরা? ও বাড়িতে তো ঘর একটাই।
রতন কাকা ও গৌরী কাকিমা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছেন, আমরা এখন গোয়াল ঘরে থাকি।
কি বলছিস কি তুই? রতন তোদের বের করে দিল?
রতন কাকা হয়তো বের করতে চায়নি, কিন্তু কাকিমা সংসারে অশান্তি করেছে, তাই বাধ্য হয়ে বের করে দিতে হয়েছে তার।
ও আচ্ছা, তা বুঝলাম। তা এখানে কি মনে করে এসেছিস?
বাবু, আমার ঠাকুমা অনেক অসুস্থ, বাসায় ঠিক মতো খাবারও নেই। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন?
আমার কাছে তো তেমন কোনো টাকা নেই, আমিও একটু ঝামেলার মধ্যে যাচ্ছি। তবে কিছু খাবার আছে, পরিমাণে বেশি নয়, তবে খেতে পারবি তোরা।
আপনাকে অনেক ধন্যবাদ বাবু, ওটুকু খাবার দিন, তাতেই হবে।
আচ্ছা ঠিক আছে। কিরে রতন, কোথায় যাচ্ছিস? এ, শুনে যা, তোর সাথে কথা আছে। বাড়িতে যাচ্ছি বাবু, কি কথা বলুন। তা দেখছি ভালোই বাজার করেছিস। হ্যাঁ বাবু, ভালোই বাজার করেছি, কিন্তু কেন এসব জানতে চাচ্ছেন? না, তেমন কোনো কারণ নেই। ভাবছি বাজার টাজার ভালোই করেছো, একা সংসার বউ নিয়ে ভালোই আছো। মা ভাতিচির তাদের তো বাসা থেকে বের করে দিয়েছো, কোনো খরচ নাই তোমার এখন, আর টাকা বেঁচে যায়, ভালো বাজার তো করবেই। আপনি এসব কোত্থেকে জানলেন? কে বলেছে আপনাকে এসব? কে বলবে, গ্রামের সবাই তো জানে তোমার ভাতিজি সকালে এসেছিল সাহায্য চাওয়ার জন্য, তাও তার নিজের জন্য না, তোমার মা খেয়ে আছে তাকে খাবার খাওয়ানোর জন্য আমার কাছে এসেছিলেন সাহায্য চাইতে। ওদের এত বড় সাহস, ওরা বাইরের মানুষের থেকে সাহায্য নেয়! মান ইজ্জত আমার আর কিছু রইল না ওদের জন্য।
ওরা তোমার মান ইজ্জত খোয়নি, মান ইজ্জত খুইয়েছ তুমি। তুমি এমন ছেলে যে নিজের মায়ের খবর রাখো না। মা বাবা মরা একটি বাচ্চা মেয়ে, তোমার তো ভাতিজি হয়, কিভাবে পারো তুমি এসব রতন? আমার পরিবারে আমি কি করব না করব তা আপনার থেকে জিজ্ঞেস করব নাকি? বাবু, আপনি ভদ্রলোক, ভদ্রলোকের মতো থাকুন, আমাদের পরিবারে নাক গলাতে আসবেন না। আর আপনার বেশি দয়া হলে আপনি দেন না আপনার সম্পত্তি ওদের নামে লিখে দেন, দেখি কত দয়া আপনার যত সব। কই তোমার নাতনি শ্যামা কই? ওকে আজকে আমি ছাড়বো না।
কিরে, কি হলো রতন, তুই এভাবে রেগে আছিস কেন? শ্যামা কি কিছু করেছে?
করার বাকিটা কি রেখেছে? তুমি আর তোমার নাতনি আমাকে কোনোভাবেই শান্তি দিচ্ছ না দেখছি।
আমরা আবার কি করলাম? আমি তো উঠতেও পারি না, সারাদিন বিছানায় শুয়েই থাকি। শ্যামা বাচ্চা মানুষ, আমার দেখভাল করে সারাদিন। ও আবার তোর কি ক্ষতি করে ফেললো?
শুয়ে থেকেও তো আমাকে শান্তির মধ্যে রাখছো না তোমরা। আমি নিশ্চিত যে শ্যামাকে হরিপ্রসাদ বাবুর বাড়িতে পাঠিয়েছিলে তুমি।
আমি শ্যামাকে হরিপ্রসাদ বাবুর বাড়িতে পাঠাবো কেন? কি বলছিস তুই? আমি তো ওকে পাঠাইনি। আর ও হরিপ্রসাদ বাবুর বাড়িতেই বা গিয়েছিল কেন?
কেন আবার? আমার এই নাক কান কাটা দিতে, মান ইজ্জত শেষ করতে গিয়েছিল হরিপ্রসাদ বাবুর কাছে সাহায্য চাইতে। তোমরা নাকি না খেয়ে মরে যাচ্ছ। আজকে ও আসুক, ওর একদিন কি আমার একদিন।
আমি ওকে যেতে বলিনি বাবা, তবে আমাদের তো কিছু খাবার নেই। আমি ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, তাই হয়তো সে দেখে নিজে থেকেই সাহায্যের জন্য গিয়েছিল হরিপ্রসাদ বাবুর কাছে। থাক বাবা, ওকে আমি বুঝিয়ে বলবো, তুই ওর কিছুটি করিস না, বাপ মা মরা মেয়ে।
ঠিক আছে, আজকের জন্য ওকে আমি মাফ করে দিলাম, কিন্তু মনে রেখো দ্বিতীয়বার এমন করলে আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ও এলে আমি ওকে বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে।
কিরে শ্যামা, কোথায় গিয়েছিলি তুই? কোথাও না ঠাকুমা, একটু বাইরে গিয়েছিলাম। তুই যে এই কাণ্ড কারখানা করছিস একবার আমাকে জিজ্ঞেস করেছিস? আমি আবার কি করলাম ঠাকুমা? তুই হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিলি কেন? আমি যে হরিপ্রসাদ বাবুর বাড়িতে গিয়েছিলাম তা তুমি জানলে কিভাবে ঠাকুমা? আমি কিভাবে জেনেছি তা জেনে তোর কাজ নেই। তুই কেন গিয়েছিলি, কার কাছে জিজ্ঞেসে করে গিয়েছিলি সেটা আমাকে বল।
ঠাকুমা, তুমি অসুস্থ। আমি গিয়েছিলাম হরিপ্রসাদ বাবুর কাছে সাহায্যের জন্য, কিছু টাকা চেয়েছিলাম। ওনার কাছে তেমন টাকা নেই। পরে আমি তোমার জন্য খাবার চেয়ে আনলাম তার কাছ থেকে। তুমি যে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছিলে না ঠাকুমা। তুই আমার জন্য এত কিছু করেছিস তা আমি জানি, এখন আমি কি করব বল? রতনকে হরিপ্রসাদ বাবু এসব বলেছেন, রতন এসে আমাকে যা ইচ্ছে তাই বলেছে। কি বলছো ঠাকুমা? কাকা এসে তোমাকে বকাবকি করেছে? তুমি অসুস্থ মানুষ, তাও তোমাকে বকাবকি করলো? তোকে পেলে তো আজ মেরেই ফেলতো, আমি নানা উপায় বলে থামিয়েছি। তুমি কিছু বলতে পারো না? আসুক না, এরপর আর চুপ করে থাকবো না। ঘরের ভাগ চাইবো, আমার বাবারও তো সম্পত্তি আছে, সেই ভাগ আমি চাই। সব সম্পত্তি আমার নামে লেখা, আমি এখনো তোর বাবা মা বা ওকে কাউকে লিখে দেইনি। তাহলে তুমি ভয় পাও কেন ওদেরকে? তোর ক্ষতি করে দেবে এই জন্যই আমি ভয় পাই, আমার জন্য না। এখন বল, কোনো খাবার আছে কি? খেতে দে তো আমায়। এই খাবারগুলো খাও, কালকে আমি আবার অন্যভাবে খাবার জোগাড় করে নিয়ে আসবো। কি হয়েছে? হয়েছে কি? তুমি এমন মুখ কালো করে কেন বসে আছো?
আজকে মাকে আবার বকে এসেছি। হি।
বকেছো তো ঠিকই করেছো, তারা সব সময় বকার কাজই করে।
না, আজকে বকাবকি করা ঠিক হয়নি। দেখে আসলাম মায়ের শরীরটা তেমন একটা ভালো না।
আজ আবার কি করেছিল? বকেছো কেন?
শ্যামা গিয়েছিল হরিপ্রসাদ বাবুর কাছে সাহায্য চাইতে। হরিপ্রসাদ বাবু বাজারে সবার সামনে আমাকে অপমান করেছেন।
তাহলে তো বকে ঠিকই করেছো। তোমার মাকে না বকে পুচকে শয়তানটাকে বকা উচিত ছিল তোমার। শুধু বকা নয়, মারাও উচিত ছিল। তা হরিপ্রসাদ বাবু কি ওদের সাহায্য করেছিলেন?
আমি এটা জিজ্ঞেস করিনি সাহায্য করেছিলেন কিনা। মা বলল সাহায্য করেছিলেন, টাকা নেই, খাবার দিয়েছিলেন নাকি উনি।
ওনার এত দরদ উতলে উঠেছিল কেন? ওর তো দরদ লাগলে উনি এসে সাহায্য করুক না, বাজারে আমাদের কথা শোনাবেন কেন?
ওসব কথা বাদ দাও তুমি, উনি তো আর শুধু শুধু বলেননি। আরে আমরা তো আসলেই খাবার দাবার দিই না।
তোমার এত মায়া হলে তুমি গিয়ে খাবার দাবার দিয়ে এসো, আমি চললাম।
না না, আমি তা বলিনি। আমি কি সাহায্য করতে গিয়েছি নাকি? তুমি থাকো, তোমাকে যেতে হবে না।
এত চিন্তা ওনাদের নিয়ে না করে সংসারটা নিয়ে ভাবলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, আমি ওদের কথা চিন্তা করছি না। এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
কি গো রাধিকা বৌদি, কেমন আছো তোমরা? শ্যামা যে, হ্যাঁ রে, আমরা ভালো আছি। তোদের কি অবস্থা? শুনেছি তোকে আর তোর ঠাকুমাকে নাকি রতন দ্বারা বের করে দিয়েছে। ভগবান যেমন রেখেছেন তেমনই আছি গো কাকিমা। হ্যাঁ, আমাদের বের করে দিয়েছে রতন কাকারা।
রতন তোদের বের করে দিল? সে তো তোর আপন কাকা।
রতন কাকার কিছুই করার নেই, সে আমার আপন কাকা ঠিকই, কিন্তু কাকিমা তো আর আমাদের আপন না। সংসারে অশান্তি করে কাকিমা, তাই রতন কাকা বের করে দিতে বাধ্য হয়েছেন। তা এখন তোরা কোথায় থাকছিস? গোয়াল ঘরেই থাকছি আমরা।
গোয়াল ঘরে থাকা যায় নাকি? কিভাবে থাকছিস তোরা? আরে ওখানটা নিশ্চয়ই তোদের অনেক কষ্ট হচ্ছে।
তা তো কষ্ট হচ্ছেই, কিচ্ছু করার নেই। তা কি মনে করে আমাদের এখানটায় এলি? কিছু লাগবে নাকি তোর? হ্যাঁ গো কাকিমা, নিরুপায় হয়েই তোমাদের কাছে এসেছি।
আরে সমস্যা নেই, বলে ফেল তোর কি প্রয়োজন।
ঠাকুমার শরীরটা ভালো নেই, আগের চেয়ে শরীর আরো খারাপ করেছে। বাসায় খাবার বলতে কিচ্ছুটি নেই। তোমাদের কাছে কি কোনো খাবার হবে আমাদের দেওয়ার মতো? এখন তো খাবার নেই আমাদের কাছে। আমার জন্য লাগবে না, অল্প একটু হলেও ঠাকুমার জন্য দাও। ঠাকুমা অনেক অসুস্থ, না খেয়ে আছে।
খাবার নেই বলতে আমাদের খাবার এখনো হয়নি, সবে মাত্র তোর কাকিমা ভাত বসিয়েছে।
তুই একটা কাজ কর, এখন যা, কিছুক্ষণ পরে আবার আসিস, তার মধ্যে আমাদের খাবারটা হয়ে আসবে, তখন তোকে খাবার দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে কাকিমা, তাহলে আমি এখন যাই, পরে এসে খাবার নিয়ে যাব। আমাদের জন্য খাবার রেখে দিও তোমরা।
আচ্ছা যা, কিছুক্ষণ পরে চলে আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে। কিরে শ্যামা, চলে এসেছিস তুই? হ্যাঁ গো কাকিমা এসেছি। খাবার হলো তোমার? হ্যাঁ রে, খাবার হয়েছে, তুই একটু দাঁড়া, হাতের কাজটা শেষ করে আমি দিচ্ছি।
শ্যামা, তোর ঠাকুমার কি খবর এখন?
ঠাকুমার শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে কাকা, রাতে একরকম দেখলে আবার সকালে একরকম।
তোর ঠাকুমার কোনো চিকিৎসা করতে পারিসনি এখনো? তো ঠাকুমার চিকিৎসা দরকার, এখন চিকিৎসা না করালে তো পরে কি না কি হয়ে যায় বলা তো যায় না।
দুটো খেতেই পারি না, চিকিৎসা কি করে করাবো ঠাকুমার? টাকা পয়সা কিছুই তো নেই আমাদের।
তোর রতন কাকার কাছে কিছু জানিয়েছিস? তাকে ব্যাপারটা তো জানানো উচিত।
উনি সবকিছু খুব ভালো করেই জানেন, কে বাঁচলো কে মরলো এ নিয়ে তার কোনো চিন্তা নেই। তিনি বহাল তবিয়াতে ভালোই আছেন, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। এসব নিয়ে মাথা ব্যথা থাকলে কি এভাবে আমাদের বের করে দিতে পারতো বলো?
শ্যামা, আমার হাতের কাজ শেষ, এই নে তোর খাবার নে। আচ্ছা, তোমাদের অনেক ধন্যবাদ গো, তাহলে আমি এখন আসি। ঠাকুমা, ঘুমাচ্ছ তুমি? এই দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি। কি গো, এত ডাকছি তাও তুমি উঠছো না কেন? এ কি হয়ে গেল? আমার ঠাকুমা বুঝি এই দুনিয়ায় আর রইলো না। কে আছো তোমরা, শিগগিরই এসে দেখে যাও আমার ঠাকুমার কি হয়ে গেল। ঠাকুমা ওঠো তুমি, দেখো আমি তোমার জন্য ভাত জোগাড় করে এনেছি, ভাত খাবে না তুমি? ও ঠাকুমা। কি হয়েছেটা কি? এখানে এত চেঁচামেচি কেন করছিস?
আরে তুমি চুপ থাকো তো, কি হয়েছে শ্যামা?
আমার ঠাকুমা বুঝি আর রইলো না, আমার ঠাকুমা আর নেই গো কাকা, ও ঠাকুমা আর নেই। না না, তুমি আমার ঠাকুমার লাশ ছুঁয়েও দেখবে না, তোমার কোনো অধিকার নেই। তুমি যাও এখান থেকে, ঘর থেকে বেরিয়ে যাও।
আমাকে ক্ষমা করে দে, আমাকে একবার একবার মায়ের শরীরটা স্পর্শ করতে দে শ্যামা।
না না, আমি কখনো তা হতে দেব না। বুড়িমা বেঁচে থাকলে নিশ্চয় উনিও এটাই চাইতেন।
কি হয়েছে, কি হয়েছে শ্যামা?
আমার ঠাকুমা আর এই দুনিয়াতে নেই, আমাকে ছেড়ে তিনি চলে গেছেন। আমার ঠাকুমাকে আমি তোমাদের বাড়ি থেকে আনা ভাত খাওয়াতে পারলাম না, আমার দুঃখী ঠাকুমার ভাতের জোগাড় করতে পারলাম না আমি, তার আগেই তিনি চলে গেলেন। হয়েছে হয়েছে, এত নাকা কান্না কেঁদে আর কোনো লাভ নেই, বয়স হয়েছে মারা গেছেন।
কি কি বলছো কি তুমি? তুমি মানুষ নাকি জানোয়ার?
কি গো, তুমি কিছু বলবে না? তোমার সামনে অন্য মানুষ আমাকে অপমান করছে। আর শোনো, এই পিচকে শয়তানটাকে বাড়ি থেকে তুমি বের করে দাও। বুড়ি তো মারা গেছে, এই আপদটাকেও বিদেয় করো। এখন যা সম্পত্তি আছে সব আমরা ভোগ করব।
তার আর তোমাদের বুঝি হলো না। বুড়ির যাওয়ার আগে সমস্ত সম্পত্তি তার এই নাতনির নামে দিয়ে গেছেন। তোমাদের এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। কি বলছো? মা মারা গেছেন আর তুমি এসব বলছো? এত সম্পত্তির লোভ তোমার! তোমার সাথে আর আমি কোনোভাবেই সংসার করব না। তোমাকে আমি তোমাকে আমি একবারে উম, ছেড়ে দিলাম এখন থেকেই।
এ তুমি কি বলছো?
ঠিক বলছি আমি, বেরিয়ে যাও এখান থেকে। ও একা না, তুমিও এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এখানে আর কোনো দিন আসবে না।